ফুলপুরে স্কুল ছাত্র নেহাল হত্যার প্রতিবাদে শিক্ষার্থীদের মানববন্ধন ও বিক্ষোভ। ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে ভাইটকান্দি স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্র আবু রায়হান নেহাল হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে তার সহপাঠীরা। বুধবার বিকালে ভাইটকান্দির বাজারের সখখোলার মোড়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। জানা যায়, গত তেরো জুন রাত এগারোটার দিকে সখখোলার মোড় থেকে নিখোঁজ হয় নেহাল। পনেরো জুন তার বড় ভাই ফুলপুর থানায় সাধারণ ডায়েরি করেন। পরে ষোলো জুন রাতে ভাইটকান্দি গ্রামের সোবহানের বাড়ির টয়লেটের ট্যাঙ্কিতে পাওয়া যায় তার মরদেহ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে এবং তদন্ত শুরু করে। নিহত নেহাল হরিনাদি তারাকান্দ গ্রামের মৃত তোফাজ্জল হোসেনের ছেলে। মানববন্ধনে শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, হত্যার কয়েকদিন পার হলেও এখনও কেউ গ্রেপ্তার হয়নি। তারা দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবি জানায়। এ সময় স্লোগান দেয়, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, নেহালের রক্ত বৃথা যেতে দেব না, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়, যা বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নিহতের বাড়ির সামনে গিয়ে শেষ হয়। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী বাইশ জুনের মধ্যে আসামিদের গ্রেপ্তার না করা হলে আরও বড় কর্মসূচি দেয়া হবে।
কবরে
খুনি কেন বাইরে?
রক্তের দাম মুসলমানের রায়,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
জনগণের রায়,
Hussainpur college, Baitkandi school and college, Baitkandi B M college, Harinandi Madrasa America school এবং ফুলপুর থেকে যত প্রতিষ্ঠান আছে সবার সাথে যোগাযোগ করব। সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা একটা বড় করে মানববন্ধন করব।
ঠিক ঠিক।
তার ভাই হত্যা হয়েছে, তার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসি চাই, আমরাও তার সাথে একমত।
Justice for Nihal! Justice for Nihal! Justice for Nihal! সবার কাছে একটাই কথা, যতদিন পর্যন্ত নিহাল হত্যার বিচার হবে না আমরা নিহালের পরিবারের সাথে থাকবো, রাজপথে থাকবো। ততদিন আমরা নিহালের পক্ষ হয়ে কাজ করবো। নিহাল আমাদের ভাই ছিল, এনে দ্রুত বিচার কার্যকর করতে হবে।
মেরে ফেলা হয়েছে আমাদের বন্ধু, কেন মেরে ফেলা হয়েছে তার আমরা সঠিক বিচার চাই। এর মধ্যে মেয়ে, মেয়ের ফ্যামিলি সবাই জড়িত আছে, মেয়ের খালু, মেয়ের দাদি, দাদা সবাই জড়িত আছে এর মধ্যে। তারা সবাই পালিয়েছে। তিন দিন, গত তিন দিন খোঁজার পরে তারা কোনো আমরা কোনো আমরা পুলিশের আশ্রয় নিয়েছিলাম, আমাদের কোনো ফায়দা হয়নি। আমরা ইউনূস স্যারের কাছে গিয়েছিলাম, আমাদের যোগাযোগ করার মতো কোনো আমাদের কি দেয় নাই। তখন আমরা বাধ্য হয়ে যখন লাশ পাই তখন বাধ্য হয়ে আমরা রাস্তায় নামি, রাস্তায় নেমে রাস্তায় গাড়ি আটকাই, আর দিতে হবে আমাদের।
Samia Sultana, G B C T V, Dhaka.